সমস্যা নাই। হ্যাঁ না, আমি তো রেফারেন্স আছে তো করে রাজনীতি তো করতেছি।
সমস্যা নাই। দাঁড়িয়ে নাই, আর একজন দাঁড়িয়ে আছে,
শোনেন, আমি রাজনীতি করতেছি এখানে, আমি রাজনীতি করতেছি, কোরআন থেকে আমি রাজনীতি করতেছি, এই কোরআন দিয়ে আমি রাজনীতি করতেছি।
আপনি সেইভাবে কথা বলেন।
নি দাঁড়িয়ে লোককে সাপোর্ট করতে নিষেধ করছি। দাড়ি ওয়াজিব, দাড়ি রাখা ওয়াজিব। যদি কেউ দাড়িতে খুল লাগায়, ওটা আল্লাহর রসুলের কলিজায় খুল লাগায়, ওর দরকার নাই, ওর দরকার নাই। আপনি এগুলো ওয়াজ মাহফিলের মঞ্চে এলে করেন না। আমি রাজনীতি করার জন্য মঞ্চে বসছি। কোরআনের রাজনীতি করব, রসুলের রাজনীতি করব, ইসলামের পক্ষে রাজনীতি করব, কেউ ঠেকাতে পারবে না। বলেন ঠিক না ব্যাঠিক? সম্মানিত হাজিরিন, আমি এখানে শেষ করলাম। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে দিন প্রতিষ্ঠার আন্দোলন, ইসলামী রাজনীতি করার দাওয়াত দিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন কি বললাম? দিন প্রতিষ্ঠার ব্যাপারে কি চলবে না? মত পার্থক্য চলবে না, অজুহাত চলবে না। আপনি বলবেন এলাকার প্রভাবশালী মানুষ আমাকে কোরআনের বিরুদ্ধে দাঁড়াতে বাধ্য করেছে, আমাকে এলাকার প্রভাবশালী মানুষ ইসলামের পক্ষে থাকতে বাধ্য করেছে। স্পষ্ট ভাষায় বলে দেই, দুইজন মানুষ, কয়জন? দুইজন মানুষ আপনার সামনে দাঁড়িয়ে গেল। একজনের মাথায় টুপি আছে, একজনের মাথায় মুখে দাঁড়িয়ে আছে, একজনের পরনে জুব্বা আছে, একজনের হাতে কোরআন আছে, একজন কোরআনের সুরে কথা বলে, একজন ইসলামের সুরে কথা বলে, একজন নবীর আদর্শের কথা বলে। ইনি থাকতে যার দাড়ি নাই, যার টুপি নাই, যার জুব্বা নাই, যার পাঞ্জাবি নাই, ওটার সাথে কথা বলাও জায়েজ নাই। ঠিক না ব্যাঠিক? আমার কথা বুঝতে পারছেন তো? যার মাথায় টুপি নাই, যার মুখে দাড়ি নাই, যার শরীরে জুব্বা নাই, যার হাতে কোরআন নাই, যিনি শরিয়া আইনের কথা বলে না, শরিয়া আইন বিশ্বাস করে না, ওই মানুষকে কোনো মানুষ আল্লাহর দ্বীনের দোহাই দিয়ে আল্লাহর দ্বীনের, আল্লাহর নবীর উম্মত দাবি করে তাকে সাপোর্ট করতে পারে না। বোঝেন নাই? বোঝেন নাই? বুঝছেন? বুঝছেন? আরো কোনোদিন ওয়াজ করি বলা লাগবে? যে কয়জন বসছেন তারা বুঝছেন তো? ওয়াজ আরো লাগবে? যদি আপনি আল্লাহর প্রশংসা আদায় করেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ বাঁচাবে কি বাঁচাবে না? একটু আগে বললাম না, সুবহানাল্লাহ আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ আপনাকে জান্নাতে নিয়ে যাবে, তাওহীদের কালেমা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু শুকরিয়া আদায় করার, প্রশংসা করার যে সিস্টেম আমি দেখালাম, এই সিস্টেমে আপনাকে প্রশংসা আদায় করতে হবে। বুঝতে পারছেন আমার কথা? বোঝেন নাই? বুঝলে আরো জোরে কন, বুঝছেন কি না? আরো জোরে কন, বুঝছেন? তাহলে বুঝে থাকলে সামনে দিন যেটা নিয়ে আসবো, দিন আল্লাহ দেয় না নিয়ে আসতে হয়?
দিন আল্লাহ দেয় না, নিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়। ইসলাম দিয়ে ইসলাম মানুষকে চালাতে পারে না, ইসলাম দিয়ে মানুষকে চলতে হয়, ঠিক না বেঠিক? সামনের যে দিন আমরা নিয়ে আসব, প্রত্যেকটা মানুষ, আমাদের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান, প্রত্যেকটা কর্মস্থল ইসলামের দুর্গ বানাবো। দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, সুদখোর, ঘুষখোর, সমস্ত অনিয়মকারী লুটেরাদেরকে বাংলার জমিন থেকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে, ঠিক না বেঠিক? তাহলে কানুনসকারীতে নি দাঁড়িয়া নি টুপিয়া, যার জুব্বা নাই, ইসলামের বিরোধিতা করে, সুদের পক্ষে থাকে, ঘুষের পক্ষে থাকে, জেনার পক্ষে থাকে, ক্লিন শেভ করে, ওরা কাননসকারীতে ঢুকতে পারবে? ঢুকতে দিবেন? ঢুকুক, ঢুকুক, কিন্তু ওর পক্ষে আমরা নাই, ওর পক্ষে আমরা নাই। আগে তো কথা বলা যাইতো না, এখন বলা যায় তো, তাহলে আর সমস্যা নাই। ইসলামকে বলতেছেন যে অরাজনৈতিক ধর্ম, মসজিদ থেকে আপনি বিচার ব্যবস্থা তুলে দিতে চাচ্ছেন, মসজিদ ভিত্তিক ইসলাম প্রচারের কাজ আপনি বিলুপ্ত করে দিতে চাচ্ছেন, এটা কখনোই হতে পারে না। মসজিদ হলো এলাকার আইন প্রণয়নের কেন্দ্র, ঠিক না বা ঠিক? মসজিদ এলাকার আইন প্রণয়নের কেন্দ্র, মসজিদ থেকেই সমাজ পরিচালিত হবে, ঠিক না বা ঠিক? মসজিদ থেকে সমাজ পরিচালিত হবে, মসজিদেই বিচার ফয়সালার ব্যবস্থা এই দেশে করতে হবে, ঠিক না বা ঠিক? মসজিদ হলো এলাকার মানুষের আশ্রয়স্থল, ঠিক না বা ঠিক? মসজিদ এলাকার মানুষের আশ্রয়স্থল। রাজনীতি যদি থাকে, অর্থনীতি যদি থাকে, সমাজনীতি যদি থাকে, সেটা আছে কোরআনের ভিতরে। আর কোরআন থাকবে কোথায়? মসজিদেই থাকবে, মসজিদেই রাজনীতি করতে হবে, ঠিক না বা ঠিক? মসজিদ কি রাজনীতির কেন্দ্র? মসজিদ কি রাজনীতির কেন্দ্র? তাহলে ইসলামী তাহজিব তামাদ্দুন যা আছে সব কিছু নিয়ে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের আইনের প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর প্রশংসা করতে হবে। আল্লাহর হাবিব বলেন, সুবহানাল্লাহি তামলাহুল মিজান, সুবহানাল্লাহি তামলাহুল মিজান, আলহামদুলিল্লাহ তামলাহুল মিজান। কাল কিয়ামতের ময়দানে যে মিজান দাঁড়িপাল্লা প্রতিষ্ঠিত করা হবে, যখন আপনার আমলের পাল্লাটা হালকা হয়ে যাবে, আপনি যখন বলেছেন সুবহানাল্লাহ, আপনি যখন বলেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর হাবিব বলেন এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনার দাড়িপাল্লাকে পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ বলেন।
আপনার এই দাড়িপাল্লাকে পরিপূর্ণ করে দিবেন। আল্লাহর হাবিব বলেন, যখন কেউ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একবার বলেন, সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতের ভেতরে একটা বীজ বপন করা হয়, একটা বৃক্ষরোপণ করা হয়। বৃক্ষরোপণ করার সাথে সাথেই বৃক্ষটা বিশাল আকৃতি ধারণ করে। আল্লাহর হাবিব বলেন, কি পরিমাণ আকৃতি ধারণ করে। বৃক্ষটা যখন বড় হয়, এর ছায়া যখন সুবিস্তৃতি হয়, একটা তেজিয়ান ঘোড়া এই ছায়া 40,000 বছর দৌড়ে অতিক্রম করতে পারে না। এই বৃক্ষটা বড় হয়ে গেল। আপনি একবার সুবহানাল্লাহ বলার কারণে, একবার আলহামদুলিল্লাহ বলার কারণে জান্নাতের ভেতরে একটা বৃক্ষরোপণ হয়ে গেল। এভাবে আপনার জীবদ্দশায় যতগুলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলেছেন, এতগুলো বৃক্ষ আপনার নামে জান্নাতে বপন করা হয়ে গেছে। এই বৃক্ষগুলো শুধু আপনার নামে জান্নাতে থাকবে না, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আপনার যখন আমলের ত্রুটির কারণে, আপনার যখন গুনাহের কারণে আমলনামা বাম হাতে দিয়ে দেওয়া হবে, আপনি যখন জাহান্নামের দিকে রওনা করবেন, এই বৃক্ষগুলো সামনের দিকে আগাতে থাকবে, সামনের দিকে আগাতে থাকবে। এই বৃক্ষগুলো আপনি যেভাবে জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছেন, এই বৃক্ষগুলো তার চাইতে দ্রুততম সময়ের মধ্যে জাহান্নামের দিকে অগ্রসর হতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুবহানাল্লাহর বৃক্ষ, আলহামদুলিল্লাহর বৃক্ষ, তোমরা কেন জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছ? জান্নাত থেকে তোমরা বের হতে পারবে না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে থাকবে। আমার যার মুখ থেকে আমি তাসবিহ হিসেবে উচ্চারিত হয়েছি সেই ব্যক্তি জাহান্নামে যাবে, আমি যা সুবহানাল্লাহর বৃক্ষ জান্নাতে থাকতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন এই বৃক্ষদেরকে থামানোর জন্য হলেও এই তাসবিহ পাঠকারী ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ফয়সালা দিয়ে দিবেন। সুবহানাল্লাহর দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহর দরকার আছে না নাই? দেশ যদি সেকুলার হয় তাহলে কি সুবহানাল্লাহ থাকবে নাকি? হ্যাঁ থাকবে। ওয়াজ বুঝতেছে না এরা, ওয়াজ বুঝতেছে না। এই আজ থেকে 2 বছর আগে ওয়াজ মাহফিল এইভাবে প্রকাশ্য হয়েছে কয়টা? থানার অনুমতি ছাড়া একটাও হয়েছে? থানার অনুমতি ছাড়া একটাও হয়েছে? থানার অনুমতি ছাড়া হয় নাই। থানার অনুমতি যদি নিছেন তাহলে আবার অতিথি কাক করা লাগবে। মহিলা মানুষ ওয়াজ মাহফিলের অতিথি হয়েছে কি হয় নাই পীরগঞ্জে? আপনারা দেখেন নাই?
হ্যাঁ, কথা কয় না কে?
কথা কয় না,
হাত ধরবে না ওই ভয় নাই।
না ওই ভয় নাই।
হ্যাঁ, দেখছেন নাকি?
হ্যাঁ, দেখছেন নাকি মহিলা মানুষ
মহিলা মানুষ ওয়াজ মাহফিলের অতিথি হয়েছে, হিন্দু মানুষ ওয়াজ মাহফিলের অতিথি হয়েছে, আবার সরাসরি কোরআনের কথাগুলো বলার কারণে ওয়াজ মাহফিল বন্ধ করে দিছে।
মাহফিলের অতিথি হয়েছে, আবার
ঠিক না ভাই? ঠিক?
ঠিক না ঠিক?
বন্ধ করে নাই, কানুন সরকারিটা করে নাই।
বন্ধ করে নাই, গাড়িটা করে নাই।
কি থানার অনুমতি লাগছিল?
কি থানার অনুমতি লাগছিল?
আজকের ওয়াজ মাহফিলে লাগতেছে?
মাহফিলে লাগতেছে, আজকে কারণ ওই ধর্ম মতবাদীরা বাংলাদেশে আর নাই, যার কারণে ওয়াজ মাহফিল আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি।
আজকে লাগতেছে না। কারণ কি? ওই ধর্মনিরপেক্ষ মতবাদীরা বাংলাদেশে আর নাই, যার কারণে ওয়াজ মাহফিল আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর সঠিক ব্যাখ্যা
সঠিক ব্যাখ্যা
আজকে দেয়া হবে ইনশাআল্লাহ।
আজকে দেয়া হবে ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমরা আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসায় আলহামদুলিল্লাহ পড়ি, ঠিক না বা ঠিক?
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা পড়ি, ঠিক না ঠিক?
আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা কার জন্য?
আলহামদুলিল্লাহ মানে প্রশংসা কার জন্য?
আল্লাহর জন্য। তাহলে প্রশংসাটা কি?
আল্লাহ। তাহলে প্রশংসাটা কি?
সুবহানাল্লাহ আমরা মুখ দিয়ে বলবো, আলহামদুলিল্লাহ আমরা মুখ দিয়ে বলবো, এটা হলো একটা ঘোষণা মাত্র।
সুবহানাল্লাহ দিয়ে বলবো, এটা হলো একটা ঘোষণা মাত্র।
এটা কি?
এটা কি?
একটা ঘোষণা। এখন প্রশংসাটা কি?
একটা ঘোষণা। প্রশংসাটা কি?
প্রশংসাটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে কতিপয় আইন দিয়েছেন সমাজ পরিচালনা করার জন্য।
প্রশংসাটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কতিপয় আইন দিয়েছেন সমাজ পরিচালনা করার জন্য, কতিপয় আইন দিয়েছেন সমাজ পরিচালনা করার জন্য।
কতিপয় আইন দিয়েছেন সমাজ পরিচালনা করার জন্য। এই আইনগুলো দিয়ে সমাজ পরিচালনা করার নাম হলো আল্লাহর প্রশংসা করা।
এই আইনগুলো দিয়ে সমাজ পরিচালনা করার নাম হলো প্রশংসা করা,
আর না শুকরিয়া করা হলো
আর ক্রিয়া করা হলো
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে আইন দিয়েছেন, যখন কেউ চুরি করবে, এই
আল্লাহ রাব্বুল আলামিন আইন দিয়েছেন, যখন কেউ চুরি করবে, এই চুরি করাটা
চুরি করাটা যদি স্বভাবের কারণে হয়, তাহলে এই চোরের হাত কেটে দাও।
স্বভাবের কারণে হয়, তাহলে হাত কেটে দাও।
এই চোরের,
এই চোরের,
এই চোরের, এই চোরের, সবাই বলেন এই চোরের, সবাই কন, এই চোরের হাত কেটে দাও।
এই চোরের, এই চোরের, এই চোরের, সবাই কর, এই চোরের হাত কেটে দাও।
এটা কার বিধান?
এটা কার বিধান?
এটা কার বিধান?
এটা কার বিধান?
কিন্তু বাংলাদেশে যখন চুরি করে তখন কোথায় দেয়?
কিন্তু বাংলাদেশে তখন কোথায় দেয়?
তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের এই যে বিধান, এই যে আইন, এটা আমাদের পছন্দ হয় নাই, ঠিক না ঠিক?
তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের এই এই যে আইন, এটা হয় নাই, ঠিক না?
এটা আমাদের কি হয় নাই?
এটা আমাদের কি হয় না পছন্দ।
পছন্দ হয় নাই। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন, এই আল্লাহর দেয়া আইনটা আমাদের জন্য নিয়ামত।
তার মানে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়েছেন, এই আল্লাহর আমাদের জন্য নিয়ামত, এই নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের নাশুকরিয়া আদায়
এই নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের নাশুকরিয়া আদায় করেছি।
এই নিয়ামত আমাদের পছন্দ হয় নাই, এই নিয়ামত আমাদের পছন্দ হয় নাই, কারণ একটা মানুষের হাত কাটবো কিভাবে, ঠিক না বা ঠিক?
পছন্দ হয় নাই, পছন্দ হয় নাই, ঠিক না ব্যাটি?
এজন্য এই বর্বর আইন আমাদের পছন্দ হয় নাই, এই 1450 বছর আগের আইন আমাদের পছন্দ হয় নাই।
পছন্দ হয় নাই, আগের আইন পছন্দ হয় নাই।
এই জন্য আমরা নতুন করে আইন তৈরি করেছি, যে চুরি করে তাকে প্রমোশন দিয়ে আমরা জেলখানায় দেব, জেলখানায় থেকে ওই চোর ডাকাত হয়ে বের হয়ে আসবে, ঠিক না বা ঠিক?
এই জন্য করে আইন তৈরি করেছি, যে চুরি করে জেলখানায় দেব, জেলখানায় থেকে আসবে, ঠিক না ব্যাটি?
চোরেরা ডাকাত জেলখানায় গেলে সাহস বাড়ে না কমে?
সাহস বাড়ে না কমে?
সাহস বাড়ে না কমে?
সাহস বাড়ে না কমে?
আপনারা বোঝেন এটা?
আপনারা বোঝেন এটা?
বোঝেন তো নাকি?
বোঝেন তো নাকি?
চোরেরা জেলখানায় গেলে আপনাদের মানে চোরের সাহস বাড়ে, ডাকাতেরা জেলখানায় গেলে তাদের সাহস বৃদ্ধি পায়।
সাহস বাড়ে, সাহস বৃদ্ধি পায়।
কারণ জেলখানার ভেতরে আমি নিজে দেখে আসছি, জেলখানার ভেতরে কোনো কষ্ট নাই, জেলখানার ভেতরে কোনো কষ্ট নাই।
জেলখানার ভেতরে আমি নিজে দেখে আসছি, জেলখানার ভেতরে কোনো কষ্ট নাই, জেলখানার ভেতরে কোনো কষ্ট নাই।
তিন বেলা খাও দাও ঘুমাও, যা চাইবেন আপনি সেখানে তাই পাবেন।
খাও দাও ঘুমাও, যা চাইবেন আপনি সেখানে তাই পাবেন।
তাহলে জেল খাটতে তো অসুবিধা নাই, আছে?
তাহলে অসুবিধা নেই, আছে?
তাহলে এই বড় বড় আইন আমরা ছুঁড়ে মেরেছি, কোরআনের আইনকে ছুঁড়ে ফেলে দিয়ে আমরা কি নিয়েছি?
তাহলে ছুঁড়ে আইনকে ছুঁড়ে ফেলে দিয়ে আমরা
মানুষের তৈরি করা আইন, মানুষের তৈরি করা মতবাদ আমরা গ্রহণ করেছি, ঠিক না ব্যাঠিক?
তৈরি করা আইন, মানুষের তৈরি করা মতবাদ আমরা গ্রহণ করেছি, যার কারণে এই আল্লাহর নিয়ামতের নাশুকরিয়া আমরা আদায় করেছি।
যার কারণে এই আল্লাহর নিয়ামতের নাশুকরিয়া আমরা আদায় করেছি। যখন আমরা বলবো আলহামদুলিল্লাহ, ঘোষণা দিচ্ছি সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, কিন্তু আল্লাহর আইন, আল্লাহর দেয়া বিধান আমরা জমিনে বাস্তবায়ন করছি না, ঠিক না বা ঠিক?
আলহামদুলিল্লাহ, আল্লাহর জন্য বিধান আমরা ঠিক না বা ঠিক?
শুকরিয়া আদায় হলো?
শুকরিয়া আদায় হলো?
তাহলে আমরা যখন আলহামদুলিল্লাহ বলি, ভাত খাওয়ার পরে কি বলি?
আলহামদুলিল্লাহ বলি। ভাত খাওয়ার পরে কি বলি?
আরো আসতে কান, আরো আসতে কান।
আরো আসতে
ভাত খাওয়ার পরে কি?
ভাত খাওয়ার পরে কি?
তো আল্লাহর হাবিব বলছিলেন যে আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে কি হয়?
তো আল্লাহর হাবিব বলার সাথে সাথে কি হয়?
পেট ভরি যায়, যতটুকুই খান পেট ভরি যায়।
পেট ভরে যায়,
মানে নিয়ামতের বৃদ্ধির কথা শুনছে তো এই বয়ান করতেছে।
মানে নিয়ামতের বৃদ্ধির কথা এই বয়ান করতেছে।
কিন্তু মূলত আমরাই এত পরিমাণ খাবার খাই, খাই কি খাই না?
খাবার খাই, খাই কি খাই না?
আমাকে যারা দাওয়াত দিয়েছেন তারা দেখছেন তো মুশকিল খাই না আমি।
যারা দাওয়াত দিচ্ছেন তারা দেখছেন তো, মুশকিল খাই না আমি।
এই যে খাবারগুলো খাই, তারপরেও আলহামদুলিল্লাহ বলার পরে পেট ভর্তি হয় না কেন?
খাবারগুলো বলার পরে পেট ভর্তি হয় আপনার এত জমি, এত টাকা, এত
আপনার এত জমি, এত টাকা, এত এই ব্যবসা, এত ইনকাম, তারপরেও ব্র্যাক থেকে, গ্রামীণ ব্যাংক থেকে, তারপরে বিভিন্ন এনজিও থেকে আমাদেরকে লোন নিতে হয়।
ব্যবসা, এত ইনকাম, তারপরেও ব্র্যাক থেকে, গ্রামীণ ব্যাংক থেকে, তারপরে বিভিন্ন নিতে হয়।
হয় কি হয় না?
হয় কি হয় না?
হয় কি হয় না?
হয় কি হয় না?
আমরা মানুষের কাছে টাকা ধার করি কি করি না?
করি কি করি না?
সুদের ওপরে টাকা নেই কি নেই না?
টাকা নেই কি নেই না?
এগুলা নিতে হয় কেন বলেন তো?
এগুলো নিতে হয় কেন বলেন তো?
এগুলো নিতে হয় যে আল্লাহ, আমরা যখন আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ আমাদের উপরে বিরক্ত হয়ে বলেন, আমি যে নিয়ামত দিয়েছি তোমরা তার না শুকরিয়া আদায় করে আবার প্রশংসা করার কথা আমাকে ধোকা দিচ্ছ, ঠিক না ব্যাঠিক?
এগুলো নিতে হয় আমি নিয়ামত দিয়েছি, আদায় করে আবার আমাকে ধোকা দিচ্ছ, ঠিক
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কিন্তু যখন আল্লাহর আইনের কথা বলা হয় তখন নাকি ইসলাম রাজনৈতিক হয়ে যায়, তখন নাকি ইসলাম রাজনৈতিক হয়ে যায়। তখন ধর্ম আর রাজনীতি আলাদা জিনিস, আমরা ভাগ করার চেষ্টা করি, ঠিক না বে ঠিক? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহুম। তোমার জাতীয়তাবাদ, তোমার ধর্মনিরপেক্ষ মতবাদ, তোমার সেকুলারিজম, তোমার সমাজতন্ত্র, তোমার পুঁজিবাদ, তোমার যত মানুষের তৈরি করা ইজাম আছে, সমস্ত ইজামকে ছুঁড়ে ফেলে দিতে হবে। কারণ আমি একমাত্র ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করব না। ঠিক না বা ঠিক? ইসলাম ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আর কোন ধর্ম গ্রহণ করবেন না। তাহলে যদি আপনি সত্যি সত্যি আল্লাহর প্রশংসা করতে চান, সত্যি সত্যি আপনি আল্লাহর প্রশংসাকারী বান্দা হতে চান, আল্লাহর গোলাম হতে চান, তাহলে আপনাকে আল্লাহর আইনের জন্য কাজ করতে হবে, কি হবে না? আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে, শরিয়া আইন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। যারা শরিয়া আইনে বিশ্বাস করে না, যারা শরিয়া আইনে বিশ্বাস করে না, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে আইনের ভাষায় কথা বলতে চায়, এই সমস্ত মানুষগুলোকে সমাজ থেকে ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য আপনাকে শপথ নিতে হবে, ঠিক না ব্যাঠিক? আপনি যদি প্রকৃতভাবে আল্লাহর প্রশংসা করতে চান, আল্লাহর গোলামি করতে চান, তাহলে আপনাকে আল্লাহর আইনের পক্ষেই থাকতে হবে। আপনি আল্লাহর আইনের পক্ষে থাকতে বাধ্য, ঠিক না ব্যাঠিক? তাছাড়া আপনি আলহামদুলিল্লাহ বলা আর ওই টেলিভিশনে যে নাটক দেখানো হয়, এই নাটক সমান। আপনি বলতেছেন সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, কিন্তু আল্লাহর নিয়ামতের কি করতেছেন না, শুকরিয়া আদায় করতেছেন না। আল্লাহর আইনকে বলছেন বর্বর আইন, ইসলামকে বলতেছেন যে অরাজনৈতিক ধর্ম। মসজিদ থেকে আপনি বিচার ব্যবস্থা তুলে দিতে চাচ্ছেন, মসজিদ ভিত্তিক ইসলাম প্রচারের কাজ আপনি বিলুপ্ত করে দিতে চাচ্ছেন। এটা কখনোই হতে পারে না। মসজিদ হলো এলাকার আইন প্রণয়নের কেন্দ্র, ঠিক না বা ঠিক? মসজিদ এলাকার আইন প্রণয়নের কেন্দ্র। মসজিদ থেকেই সমাজ পরিচালিত হবে, ঠিক না বা ঠিক? মসজিদ থেকে সমাজ পরিচালিত হবে। মসজিদেই বিচার ফয়সালার ব্যবস্থা এই দেশে করতে হবে, ঠিক না বা ঠিক? মসজিদ হলো এলাকার মানুষের আশ্রয়স্থল, ঠিক না বা ঠিক? মসজিদ এলাকার মানুষের আশ্রয়স্থল। রাজনীতি যদি থাকে, অর্থনীতি যদি থাকে, সমাজনীতি যদি থাকে, সেটা আছে কোরআনের ভিতরে। আর কোরআন থাকবে কোথায়? মসজিদেই থাকবে। মসজিদেই রাজনীতি করতে হবে, ঠিক না বা ঠিক? মসজিদ কি রাজনীতির কেন্দ্র। মসজিদ কি? রাজনীতির কেন্দ্র। তাহলে ইসলামী তাহজিব তামাদ্দুন যা আছে সব কিছু নিয়ে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের আইনের প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদেরকে কি করতে হবে?
কি করতে হবে?
আল্লাহর প্রশংসা করতে হবে,
প্রশংসা করতে হবে।
প্রশংসা করতে হবে। আল্লাহর প্রশংসা করার নিয়মটা বুঝলেন তো?
নিয়মটা বুঝলেন তো?
আমরা এতদিন পর্যন্ত জানি যে আমরা সবাই একটু শুকরিয়া আদায় করি, সবাই বলি কি আলহামদুলিল্লাহ, ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
আর এটা বলার মধ্য দিয়ে আমরা মনে করি যে শুকরিয়া আদায় শেষ, মনে করি না?
শুকরিয়া আদায় শেষ মনে করি না, কিন্তু এটা নয়।
কিন্তু এটা নয়। শুকরিয়া আদায়টার ব্যাপারে আল্লাহ বলতেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
ব্যাপারে আল্লাহ বলতেছেন,
আল্লাহ বলতেছেন আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করো।
নিষেধ করো।
এগুলার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন নরমালি বলছেন, কিন্তু কোরআন শরীফের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু। নামাজের ব্যাপারে আল্লাহ বলছেন নামাজ প্রতিষ্ঠা করো, কথা শেষ।
করো, কথা শেষ।
যাকাত আদায় করো, কথা শেষ।
কথা শেষ।
সৎ কাজের আদেশ দাও, কথা শেষ। অসৎ কাজের নিষেধ করো, কথা শেষ। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ধমক দিয়ে বলছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, এখানে আর কোনো কথা চলবে না, দিন প্রতিষ্ঠার ব্যাপারে কোনো মতপার্থক্য তৈরি করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ধমকের সুরে কথাটা বলছেন যে আর কোনো কি চলবে না,
কোনো কি চলবে না,
কি চলবে না, মতপার্থক্য চলবে না।
পার্থক্য চলবে না।
এখন আমার দিক দেখেন, ইনি ওয়াজ করবে যখন তখন ওনার দিক দেখবেন, বুঝছেন?
এখন আমার দিক তখন ওনার দিক দেখি, বুঝছেন?
আমি এখন কি বললাম?
আমি এখন
দিন প্রতিষ্ঠার ব্যাপারে কি চলবে না, মত পার্থক্য চলবে না, অজুহাত চলবে না।
ব্যাপারে কি চলবে না, অজুহাত চলবে না।
আপনি বলবেন এলাকার প্রভাবশালী মানুষ আমাকে কোরআনের বিরুদ্ধে দাঁড়াতে বাধ্য করেছে, আমাকে এলাকার প্রভাবশালী মানুষ ইসলামের পক্ষে থাকতে বাধ্য করেছে। স্পষ্ট ভাষায় বলে দেই, দুইজন মানুষ কয়জন?
দুইজন মানুষ কয়জন?
দুইজন মানুষ আপনার সামনে দাঁড়িয়ে গেল, একজনের মাথায় টুপি আছে, একজনের মাথায় মুখে দাঁড়িয়ে আছে, একজনের পরনে জুব্বা আছে, একজনের হাতে কোরআন আছে, একজন কোরআনের সুরে কথা বলে, একজন ইসলামের সুরে কথা বলে, একজন নবীর আদর্শের কথা বলে। ইনি থাকতে যার দাড়ি নাই, যার টুপি নাই, যার জুব্বা নাই, যার পাঞ্জাবি নাই, ওটার সাথে কথা বলাও জায়েজ নাই, ঠিক না ব্যাঠিক?
আমার কথা বুঝতে পারছেন তো?
আমার কথা বুঝতে পারছেন তো?
যার মাথায় টুপি নাই, যার মুখে দাড়ি নাই, যার শরীরে জুব্বা নাই, যার হাতে কোরআন নাই, যিনি শরিয়া আইনের কথা বলে না, শরিয়া আইন বিশ্বাস করে না, ওই মানুষকে কোনো মানুষ আল্লাহর দিনের দোহাই দিয়ে আল্লাহর দিনের, আল্লাহর নবীর উম্মত দাবি করে তাকে সাপোর্ট করতে পারে না।
মাথায় টুপি নাই, যার মুখে শরীরে, যার হাতে কোরআন নাই, শরিয়া শরিয়া আইন বিশ্বাস করে না, ওই মানুষকে আল্লাহর দিনের আল্লাহর নবীর করে
বোঝেন নাই?
বোঝেন নাই?
বোঝেন নাই?
বোঝেন নাই?
বুঝছেন?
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 আরো কোনোদিন ওয়াজ করি বলা লাগবে?
আরো কোনোদিন ওয়াজ করি বলা লাগবে?
যে কয়জন বসছেন তারা বুঝছেন তো?
কয়জন বলছেন তারা বুঝছেন ওয়াজ আরো লাগবে?
ওয়াজ আরো লাগবে? যদি আপনি আল্লাহর প্রশংসা আদায় করেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ বাঁচাবে কি বাঁচাবে না?
যদি আপনি আল্লাহর প্রশংসা আদায় করেন, ময়দানে আপনাকে আল্লাহ বাঁচাবে কি বাঁচাবে না?
একটু আগে বললাম না, সুবহানাল্লাহ আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ আপনাকে জান্নাতে নিয়ে যাবে, তাওহীদের কালেমা আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
একটু আগে বললাম না, জান্নাতে নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ আপনাকে জান্নাতে নিয়ে যাবে, তাওহীদের কালেমা আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
কিন্তু শুকরিয়া আদায় করার, প্রশংসা করার যে সিস্টেম আমি দেখালাম, এই সিস্টেমে আপনাকে প্রশংসা আদায় করতে হবে।
শুকরিয়া আদায় করার, প্রশংসা করার সিস্টেম আমি দেখালাম, এই সিস্টেমে আপনাকে প্রশংসা আদায় করতে হবে।
বুঝতে পারছেন আমার কথা?
বুঝতে পারছেন আমার কথা?
বোঝেন নাই?
বোঝেন নাই?
বুঝলে আরো জোরে কন, বুঝছেন কি না?
আরো জোরে কন, বুঝছেন কিনা?
আরো জোরে কন, বুঝছেন?
আরো জোরে কন, বুঝছেন?
তাহলে বুঝে থাকলে সামনে দিন যেটা নিয়ে আসবো, দিন আল্লাহ দেয় না নিয়ে আসতে হয়?
তাহলে বুঝে থাকলে সামনে দিন যেটা নিয়ে আসবো, আল্লাহ দেয় না নিয়ে আসতে হয়,
দিন আল্লাহ দেয় না নিয়ে আসতে হয়?
দেয় না নিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়।
নিয়ে আসতে হয়। ইসলাম দিয়ে ইসলাম মানুষকে চালাতে পারে না, ইসলাম দিয়ে মানুষকে চলতে হয়, ঠিক না বেঠিক?
মানুষকে চালাতে পারে না, ইসলাম দিয়ে মানুষকে চলতে হয়।
সামনের যে দিন আমরা নিয়ে আসব, প্রত্যেকটা মানুষ, আমাদের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান, প্রত্যেকটা কর্মস্থল ইসলামের দুর্গ বানাবো।
আমরা নিয়ে আসবো প্রত্যেকটা মানুষ, আমাদের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান, প্রত্যেকটা কর্মস্থল ইসলামের দুর্গ বানাবো।
দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, সুদখোর, ঘুষখোর, সমস্ত অনিয়মকারী লুটেরাদেরকে বাংলার জমিন থেকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে, ঠিক না বেঠিক?
টেন্ডারবাজ, ঘুষখোর, সমস্ত অনিয়ম লুটেরাদেরকে বাংলার থেকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে, ঠিক না বেঠিক?
তাহলে কানুনসোগাড়িতে নি দাঁড়িয়া, নি টুপিয়া, যার জুব্বা নাই, ইসলামের বিরোধিতা করে, সুদের পক্ষে থাকে, ঘুষের পক্ষে থাকে, জেনার পক্ষে থাকে, ক্লিন শেভ করে, ওরা কাননসোগাড়িতে ঢুকতে পারবে?
কাউন্সিলরিতে নি দাঁড়িয়ে নি টুপিয়া, তার যোগ্য নাই, ইসলামের বিরোধিতা করে, সুদের পক্ষে থাকে, ঘুষের পক্ষে থাকে, জেনার পক্ষে থাকে, ক্লিন করে, ওরা গাড়িতে ঢুকতে পারবে?
ঢুকতে দিবেন?
ঢুকতে দিবেন?
ঢুকুক,
ঢুকুক,
ঢুকুক, কিন্তু ওর পক্ষে আমরা নাই, ওর পক্ষে আমরা নাই।
ঢুকুক, ওর পক্ষে আমরা নাই, ওর পক্ষে আমরা নাই।
আগে তো কথা বলা যাইতো না, এখন বলা যায় তো, তাহলে আর সমস্যা নাই, সমস্যা নাই।
আগে তো এখন বলা যায় তো, তাহলে আর সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ না, আমি তো রেফারেন্স আছে তো করে রাজনীতি তো করতেছি।
হ্যাঁ,
শোনেন, আমি রাজনীতি করতেছি এখানে, আমি রাজনীতি করতেছি, কোরআন থেকে আমি রাজনীতি করতেছি, এই কোরআন দিয়ে আমি রাজনীতি করতেছি।
রাজনীতি করতেছি, কোরআন থেকে আমি রাজনীতি
নি দাঁড়িয়ে লোককে সাপোর্ট করতে নিষেধ করছি। দাড়ি ওয়াজিব, দাড়ি রাখা ওয়াজিব। যদি কেউ দাড়িতে খুল লাগায়, ওটা ওটা যেটা খুর লাগায় দাড়িতে, ওটা আল্লাহর রসুলের কলিজায় খুল লাগায়, ওর দরকার নাই, ওর দরকার নাই।
ওর দরকার নেই, ওর দরকার নাই।
আপনি এগুলা ওয়াজ মাহফিলের মঞ্চে এলে করেন না। আমি রাজনীতি করার জন্য মঞ্চে বসছি, কোরআনের রাজনীতি করব, রসুলের রাজনীতি করব, ইসলামের পক্ষে রাজনীতি করব, কেউ ঠেকাতে পারবে না, বলেন ঠিক না ব্যাঠিক?
আমি রাজনীতি করার জন্য কোরআনের রসুলের কেউ ঠেকাতে পারবে না।
সম্মানিত হাজিরিন, আমি এখানে শেষ করলাম।
সম্মানিত হাজিরিন, এখানে
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাইকে দিন প্রতিষ্ঠার আন্দোলন, ইসলামী রাজনীতি করার দাওয়াত দিয়ে আমি আমার আলোচনা শেষ করছি।
সবাইকে আন্দোলন ইসলামী রাজনীতি করার দাওয়াত দিয়ে আমি আমার আলোচনা
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।